নবী নিজেই বলছেন আমার যুগটা হলো শ্রেষ্ঠ যুগ। এরপর হযরতে ওমর, এরপর হযরতে আবু বকর, হযরতে ওসমান, হযরতে আলী, চার খলিফা, ওমর ইবনে আব্দুল আজিজ পঞ্চম খলিফা যাকে বলা হয়। এইভাবে করে যারা ইসলামিক খেলাফত, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছিলেন, তাদের যুগগুলো ছিল শ্রেষ্ঠ যুগ। এই যুগগুলো স্বর্ণাক্ষরে জমিনের মধ্যে লেখা রয়েছে। এই যুগগুলো যদি আমরা আবার ফিরিয়ে আনতে পারি, ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করতে পারি, যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারি, তাহলে আমাদের যুগ শ্রেষ্ঠ যুগ হবে। আমরা রাতের বেলা দরজা খুলে ঘুমায় থাকবো, আমাদের ঘরে কোনো চোর ঢুকবে না। কারণ যখন ইসলাম কায়েম হয়ে যাবে, চোরের হাত কাটা হবে আল্লাহর কোরআনের আইন দিয়া। ঠিক না বে ঠিক বলেন? এখন আপনি যখন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলবেন, তখন একদল মানুষ বলবে, এই যে এরা আমাদের দেশটাকে পাকিস্তান বানিয়ে ফেললো, এরা আমাদের দেশটাকে আফগানিস্তান বানিয়ে ফেললো। আপনারা তো লক্ষ্য করেছেন, যারা এই কথাগুলো এতদিন বলতো, ওই মানুষগুলো এখন আমাদের সামনে মুখ ঢেকে রাখার চেষ্টা করে। আসলে কি বাংলাদেশ তারা চলে যাওয়ার পর কি বাংলাদেশ আফগানিস্তান হয়ে গেছে? সবাই বলেন নাকি বাংলাদেশ কি পাকিস্তান হয়ে গেছে নাকি? তারা সব সময় ইমানদারদেরকে খোঁটা দিয়ে বলতো, তোমরা পাকিস্তান চলে যাও, তোমরা আফগানিস্তান চলে যাও, তোমরা সিরিয়া চলে যাও, তোমরা এই দেশে থাকতে পারবা না, আমরা এই দেশকে ভালোবাসি, এই দেশকে আমরা ভালোবাসি, এই দেশে আমরা থাকবো, এই দেশ থেকে আমরা চলে যাব না। এই রকম কথা বলে বলে যারা এতদিন পর্যন্ত তাদের গলাকে ফাটিয়ে ফেলেছিল, এখন আমরা লক্ষ্য করে দেখলাম নিজেদের জান বাঁচানোর জন্য সময় মতো ঠিকই পালিয়ে গিয়েছে দাদা বাবুদের কাছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান।
প্রিয় ভাইরা আমার, খেয়াল করেছেন তো, যারা এতদিন আমাদেরকে পাকিস্তান পাঠায় দেয়, আফগানিস্তান পাঠায় দেয়, সিরিয়া পাঠায় দেয়, মিশর পাঠায় দেয়, সৌদি আরব পাঠায় দেয়, এখন আমরা লক্ষ্য করে দেখলাম আমরা ঠিকই মাটি কামড় দিয়ে জমিনের মধ্যে বসে রয়েছি। আমাদের রক্ত ঝরেছে, আমাদের জীবন গিয়েছে, আমাদের নেতাদেরকে আমরা হারিয়েছি, কোরআনের খাদেম, কোরআনের মুফাসসির আল্লামা সাঈদীকে আমরা হারিয়েছি, রক্ত ঝরেছে, আবু সাঈদ রক্ত দিয়েছে, মুগ্ধ রক্ত দিয়েছে, ইয়ামিন রক্ত দিয়েছে, জমিনের মধ্যে অনেক রক্ত ঝরেছে, কিন্তু আমরা জমিন থেকে পালিয়ে যাই নাই। এই দেশকে তারাই বেশি ভালোবাসে যারা ইসলামকে ভালোবাসে, যারা কোরআনকে ভালোবাসে, যারা কোরআনকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে চায়। জোরে কোন ঠিক কিনা? তারাই এই দেশটাকে সবচাইতে বেশি ভালোবাসে, কারণ তাদের হারাবার কিছু নাই, তাদের হারাবার কিছু নাই।
তারা বলে, আমরা 8 বছর 10 বছর যাবত আমরা আয়না করেছিলাম, আমাদের হারাবার কিছু নাই। কারণ হলো আমরা তো আমাদের জান আর মাল সবকিছু আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। সূরা আত-তাওবার 111 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ইমানদার যারা, তাদের জান আর মাল আল্লাহর কাছে তারা বিক্রি করে দিল। আল্লাহর কাছে তারা তাদের জান আর মাল যখন বিক্রি করে দেয়, তখন তারা বিপ্লবী ঘোষণা দিয়ে দেয়, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সমস্ত কিছু একজনের জন্য উৎসর্গ করে দিলাম। তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? যারা তাদের জান আর মাল আল্লাহর জন্য কোরবান করে দেয়, তাদের ঈমান কত মজবুত, তাদের ঈমান কত মজবুত। একজনের উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, যাদের নামগুলো উচ্চারণ করতে গেলে আমাদের বড় ভয় লাগতো। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা, সমস্ত ভয় দূর করে দিয়ে জয় দিয়েছেন। এখন আর কেউ নাম বলতে ভয় পায় না। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, আল্লাহর জমিনে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের স্বপ্ন লালন করা একজন মানুষ, তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো, বছরের পর বছর কারাগারে রাখা হলো। এরপরে নিজস্ব মন গড়া মতো ট্রাইব্যুনাল তৈরি করে ফাঁসির হুকুম জারি করল। অনেক নাটকীয়তার পর ফাঁসি যখন বাস্তবায়ন হবে, পরের দিন ফাঁসি হয়ে যাবে, আগের দিন সন্তানেরা সাক্ষাৎ করার জন্য সেখানে গিয়েছে। সন্তানদের সাথে বাবা সাক্ষাৎ করতে আসলো। বাবা সন্তানকে জিজ্ঞাসা করে, আগামীকাল ফাঁসির মঞ্চে যাব, বলো তো আমাকে কোন পোশাকটা ভালো মানাবে? বাবা হয়ে সন্তানকে জিজ্ঞাসা করে, বাবার মতো সন্তান অত মর্যে মুজাহিদ। সন্তান বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, আপনার গায়ে সাধারণত সাদা পাজামা সাদা পাঞ্জাবি ভালো মানায়, আপনি যদি আগামীকাল সাদা পাজামা সাদা পাঞ্জাবি পরে যান তাহলে আপনাকে খুব ভালো মানাবে। কথাবার্তাগুলো শুনলে মনে হয় যেন আগামীকাল শ্বশুর বাড়ি বেড়াতে যাবে।
একজন মানুষ ফাঁসির মঞ্চে যাওয়ার পূর্বে কোন পোশাকটা পরলে ভালো মানাবে সন্তানকে জিজ্ঞাসা করে, আবার সন্তানও সেই বাবাকে সুন্দর করে পরামর্শ দেয়, আপনি সাদা পাজামা সাদা পাঞ্জাবি পরে ফাঁসির মঞ্চে চলে যাবেন। বাবা জিজ্ঞাসা করে, আমার শাহাদাতের পর লাশটা কোথায় দাফন করবা পরিকল্পনা করেছো? সন্তান বলে, যেই মাটি এবং মানুষের নেতা আপনি ছিলেন, আপনাকে সেই গ্রামের বাড়ি মানুষের কাছে সেই মাটিতে আমরা আপনাকে শোয়ে দেব। এরপরে বাবা জিজ্ঞাসা করে, বাবা তাকে পরামর্শ দিয়ে দিল, সন্তানেরা শোনো, আগামীকাল পরিস্থিতি ভালো থাকবে না, তোমাদের মাকে তোমাদের সাথে নিও না, কারণ মহিলা মানুষ পরিস্থিতি সামাল দিতে পারবে না। এমন ভাবে মনে হয় যেন প্রস্তুতি নিচ্ছে, মনে হয় যেন শ্বশুর বাড়ি বেড়াতে যাবে। ইমানদার যারা আল্লাহর জমিনে আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করার জন্য যারা আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব প্রাপ্ত হয়েছে, তাদের হারাবার কিছু নাই, তাদের আফসোসের কিছু নাই। তারা এটাই চিন্তা করে, ফাঁসির মঞ্চে যাচ্ছি মানে আমি জান্নাতের সিঁড়ির উপর হেঁটে যাচ্ছি, জান্নাতের সিঁড়ি বেয়ে বেয়ে আমি আমার জান্নাতের দিকে চলে যাব। আমার অন্তরে কোনো ভয় নাই, আমার কোনো আফসোস নাই, আমার মরে যাওয়ার ব্যাপারে কোনো ভয় নাই। কারণ ইমানদাররা জানে, যারা শাহাদাতের মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করতে দেরি রয়েছে, শাহাদাতের মঞ্চ থেকে কেবলমাত্র জান্নাত পর্যন্ত তারা পৌঁছে যায়। জোরে কোন ঠিক না বেঠিক? তাদের তো জান্নাতের নেশা পেয়ে যায়। ওহুদের প্রান্তরে জিহাদ চলছে। ওহুদের যুদ্ধ যখন সংগঠিত হবে, আল্লাহর নবীর সাহাবী আনাস বিন নাদর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আগেই বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বদরের যুদ্ধে আমি অংশগ্রহণ করতে পারি নাই, কিন্তু আমি সামনের যেই যুদ্ধেই সুযোগ পাবো আমি দেখাইয়া দেব আমি আনাস বিন নদর কিভাবে আল্লাহর জন্য ত্যাগ কোরবানি করতে পারি, কিভাবে আমার জানটা বিলায়া দিতে পারি, কিভাবে আমার রক্তগুলো ঝরিয়ে দিতে পারি, এটা আমি প্রমাণ করে ছাড়ব। ওহুদের প্রান্তরে কঠিন লড়াই চলছে, মুসলমানেরা বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েও সামান্য একটু ভুলের কারণে আবার তারা পরাজিতর দিকে চলে গেল। সাময়িকভাবে তারা পরাজিত হচ্ছে, তাদের উপর কচু কাটা করতে লাগছিল কাফের বেঈমানেরা। কাফের বেঈমানেরা তাদের উপর কঠিনভাবে আক্রমণ করছিল। এমন সময় বিশৃঙ্খলাপূর্ণ অবস্থায় হযরতে আনাস বিন নদর তিনি লক্ষ্য করলেন সব সাহাবী এদিক সেদিক ছোটাছুটি করছে। আনাস বিন নদর তরবারিটা হাতে নিয়ে আল্লাহর নবীর সাথে দেয়া ওয়াদাকে পূর্ণ করার জন্য আনাস বিন নদর চলে যাচ্ছিলেন শত্রু শিবিরের দিকে। হযরতে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়া বললেন, এরে আনাস, তুমি কোথায় যাও? সেই দিকে তো শত্রু শিবির বেশি, সেই দিকে শত্রুর সংখ্যা বেশি, সেই দিকে কাফের বেঈমানের সংখ্যা বেশি, তুমি যদি সেই দিকে যাও তুমি কুলাইয়া উঠতে পারবা না। আনাস বিন নদর, আনাস বিন নদর ডাক দিয়া বললেন, এরে সাদ, শোনো শোনো, আমি যেই দিকে যাচ্ছি এমনি এমনি যাচ্ছি না। ইন্নী আজিদু রিহাল জান্নাতা দুনা উহুদ, আমি যেই দিকে যাচ্ছি উহুদের ওই প্রান্ত থেকে আমার নাকের ডগায় জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। জোরে কন্যা আল্লাহু আকবার। যারা শাহাদাতের মঞ্চে চলে যায় তারা জান্নাতের সিঁড়িতে চলে যায়, তারা মৃত্যুর আগে নাকের ডগায় জান্নাতের ঘ্রাণ পায়, যার ফলে তাদের হারাবার কিছু থাকে না, তাদের আফসোসের কিছু থাকে না, তাদের ভয়ের কিছু থাকে না, কারণ তারা তো জানে একটু পরেই আমার জান্নাতে মহান রবের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাদের হারাবার কিছু নাই। আল্লাহ তাআলা এই সমস্ত ইমানদারদের জন্যই বলছেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ইমানদার হবে, ওই রকম মর্দে মুজাহিদ সাচ্চা ইমানদার যারা হবে, সেই সমস্ত ইমানদারদের জন্যই আমি আল্লাহ তাআলা জমিনের খেলাফতের দায়িত্ব রিজার্ভ করে রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। জমিনের খলিফা হবে তারা, ইমানদার হবে যারা। জমিনের খলিফা হওয়ার যোগ্যতা নাস্তিকদের নেই, জমিনের খলিফা হওয়ার যোগ্যতা কোন কাফের বেঈমান মুশরিকদের নেই। জোরে কোন ঠিক কিনা?
ঘোষণা কার? ঘোষণা আল্লাহ।
কারণ হলো জমিনের মধ্যে যদি দিন কায়েম হয়ে যায় তাহলে ইনসাফ কায়েম হবে। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যত রাসূলকে তার খলিফা বানিয়ে পাঠিয়েছেন জমিনের মধ্যে ইনসাফ কায়েম করার জন্য,
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের মধ্যে বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যুগে যুগে রাসূল আনা, বহু বচনের কথা বলছেন আল্লাহ তাআলা, আমি যুগে যুগে অসংখ্য নবী রাসূল জমিনের মধ্যে প্রেরণ করেছি, আমি তাদের সাথে আমার কিতাব দিয়ে দিয়েছি,
এই কিতাবের মাধ্যমে তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে এবং এর কারণে জমিনের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
ইনসাফ মানে হলো আইন সবার জন্য
সমান। আইন সবার জন্য কি না? নেতার ছেলে বলে তার তো একটু ক্ষমা পাওয়ার সুযোগ আছে, তাই না?
নেতার ছেলে বলে সে চুরি করার সুযোগ পাবে, নেতার ছেলে বলে সে ধর্ষণ করার সুযোগ পাবে। আমরা লক্ষ্য করে দেখেছি নির্দিষ্ট একটি দলের কর্মী হওয়ার কারণে এই জমিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 100 সেঞ্চুরি করার পরেও সেই মানুষটা ক্ষমা পেয়ে বিদেশে গিয়ে আশ্রয় নিয়েছিল। জোরে কোন ঠিক না বেঠিক?
শুধুমাত্র নির্দিষ্ট দলের কর্মী হওয়ার কারণে তার জন্য আইন দুর্বল ছিল, আর সমাজের মধ্যে যারা দুর্বল তাদের উপর সব সময় আইনটাকে বাস্তবায়ন করা হয়। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যত বিচার আচার আসতো, এই কোরআন দিয়ে আল্লাহর নবী বিচার ফয়সালা করতেন। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হয়ে যায়, এর সুফল জাতি ভোগ করবে। কেউ কখনো জনগণের কেনা টাকায় কম চুরি করবে? জনগণের টাকা দিয়া বাজেট করে রাস্তার জন্য বাজেট করে রডের বদলে বাঁশ দেবে না, ঠিক না ঠিক করে? এগুলো কি হয় নাই জমিনে? এগুলো কি হয়েছে না? এগুলো হয়েছে। সুতরাং যদি সুফল পেতে হয় তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করা লাগবে, যেখানে খলিফা হবে ইমানদাররা, যেখানে খলিফা হবে আমলে সালেহ নেককার মানুষেরা, যারা বাজেট করার পর তাদের সমস্ত কাজ কর্ম পরিকল্পনা শেষ হওয়ার পর যদি দুইটা টাকাও বেঁচে থাকে সেটাও তারা ফেরত দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম দৃষ্টান্ত দেখার জন্য সৌদি আরব যাওয়া লাগবে না। 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশের ইতিহাস ঘাটলেই দেখা যাবে এমন কিছু নেতৃত্ব ছিল, যেই নেতৃত্বগুলোর ব্যাপারে ওই বিভিন্ন সময় চিরুনি অভিযান চালাইয়াও এক পয়সার দুর্নীতি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ বলবেন না? এমন খেলাফতকে আমরা চাই, এমন খেলাফতকে আমরা চাই যেই খেলাফতের দায়িত্ব পালন করতে গিয়ে তারা তাদের নিজেদের পকেটের টাকা খরচ করবে, তারা তাদের বাড়িঘর বিক্রি করে দিবে, তাদের জমিন বিক্রি করে দিবে, তারপরেও তারা এক পয়সাও দুর্নীতি করবে না। নিজের পকেটে জমিনের রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্তরা তারা কখনো নিজের পকেটে জনগণের টাকা ঢোকাবে। সেই রকম সুফল পেয়েছিলেন হযরতে ওমরের শাসন আমলে। সাইয়্যিদিনা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খেলাফতের দায়িত্বে রয়েছেন, ইসলামী রাষ্ট্রের তিনি যখন প্রধান রাষ্ট্রপতি, একদিকে তিনি রাষ্ট্রের ইমাম, আর একদিকে তিনি মসজিদে নববীর ইমাম। সুবহানাল্লাহ বলবেন না? দুই জায়গার ইমাম একই ব্যক্তি, একদিকে তিনি রাষ্ট্রপতি, আরেকদিকে তিনি সমাজপতি। তিনি জুমার খুতবা দিবেন। জুমার খুতবা দেওয়ার জন্য তিনি জামা পরে সুন্দর করে প্রস্তুতি নিয়ে ধীরে ধীরে মসজিদের দিকে যাচ্ছেন। পিনপতন নীরবতা, সমস্ত সাহাবায়ে কেরাম নীরবে বসে রয়েছে। খতিব সাহেব খুতবা দিবেন। হযরত ওমর ধীরে ধীরে মিম্বারের দিকে এগিয়ে যাচ্ছেন। তিনি যখন মিম্বারে উঠে দাঁড়ালেন, একজন মুসল্লি দাঁড়ায় গেল। মুসল্লি দাঁড়ায়া বলল, খতিব সাহেব শুনেন, আমি একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর আপনি যতক্ষণ দিতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনার খুতবাও আমরা শুনব না, আপনার ওয়াজও আমরা শুনব না, আপনার পিছনে নামাজও আমরা পড়ব না। কত কঠিন কথা না?
তিনি শুধুমাত্র ইমাম সাহেব না, তিনি আবার কি? রাষ্ট্রপতি। যেই হযরতে ওমরের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে ওমর যদি রাস্তা দিয়ে হাঁটে সেই রাস্তা দিয়ে শয়তানও চলাফেরা করতে পারে না। বলুন আল্লাহু আকবার। যেই ওমর রাস্তা দিয়ে হাঁটে তার ব্যাপারে একটা অলৌকিক ক্ষমতা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ওমর যদি রাস্তা দিয়ে হাঁটে অনেক দূর থেকে কাফের বেঈমানেরা টের পেয়ে যেত এই রাস্তা দিয়ে এখন ওমর যাচ্ছে। ওই হযরতে ওমর খুতবা দিবেন, কত বড় কঠিন প্রশ্ন করে বসলো, আমিরুল মুমিনিন, প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আপনার খুতবাও আমরা শুনবো না, আপনার পিছনে নামাজও আমরা পড়ব না। সব সাহাবীরা একজন আরেকজনের দিকে তাকায়, সব মুসল্লিরা একজন আরেকজনের দিকে তাকায়। এত কঠিন প্রশ্ন আগে তো কখনো কেউ আমিরুল মুমিনিনকে করতে পারে নাই। তার কত বড় সাহস! আমিরুল মুমিনিন সবাইকে নীরব করে দিয়ে বললেন, তার প্রশ্ন তাকে করতে দাও, কেউ কোনো টু শব্দ করবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসল্লি এবার সাহস করে দাঁড়িয়ে বলল, আমিরুল মুমিনিন শোনেন, আপনার গায়ে যেই জামাটা দেখা যাচ্ছে এই জামাটা লম্বায় অনেক ঝুল, অনেক লম্বা একটা জামা আপনি পরেছেন। কিছুদিন আগে রাষ্ট্রের পক্ষ থেকে আপনি আমাদের জন্য এক টুকরা করে কাপড় দিয়েছিলেন, ওই এক টুকরা করে কাপড় দিয়ে আমরাও জামা বানিয়েছি, কিন্তু আমাদের জামাগুলো খুব ছোট ছোট হয়েছে, কিন্তু আপনার গায়ের যেই জামাটা আমরা দেখতে পাই এই জামাটা অনেক লম্বা। এত লম্বা জামা তো এই কাপড় দিয়ে বানানো সম্ভব নয়, তাহলে এই বাকি কাপড় কোন জায়গা থেকে পেলেন? জবাব না দেওয়া পর্যন্ত আপনার খুতবাও শুনবো না, আপনার পিছনে নামাজও পড়বো না। আল্লাহু আকবার। হযরতে ওমরকে প্রশ্ন করার পর উপস্থিত সমস্ত মুসল্লিদের হৃদয় কেঁপে উঠল। কি বলে কি বলে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমর, যার যুগ শ্রেষ্ঠ যুগ যাকে বলা হয়, সেই হযরতে ওমরকে এমন প্রশ্ন করে বসলো, সবাই একজন আরেকজনের মুখ চাওয়াচাওয়ি করে। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে আব্দুল্লাহ দাঁড়ায় বলল, আমিরুল মুমিনিন, যদি অনুমতি দেওয়া হয় তাহলে এই লোকের প্রশ্নের উত্তর আমি আব্দুল্লাহ দিতে রাজি রয়েছি, কারণ এই প্রশ্নের উত্তরের সাথে আমি আব্দুল্লাহ পরিচিত। সুবহানাল্লাহ। এই প্রশ্নের উত্তর আমার জানা আছে, যদি অনুমতি দেন তাহলে আপনার পরিবর্তে এর ব্যাপারে আমি কথা বলতে পারি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি দিয়া দিলেন। আব্দুল্লাহ দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া বললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, উপস্থিত সমস্ত জনতা সবাইকে সম্বোধন করে তিনি ডাক দিয়ে বললেন, কিছুদিন আগে রাষ্ট্রের পক্ষ থেকে এক টুকরা করে কাপড় দেওয়া হয়েছিল, ওই এক টুকরা কাপড় আমিও রাষ্ট্রের নাগরিক হিসেবে পেয়েছি, আমার বাবা রাষ্ট্রের নাগরিক হিসেবে তিনিও এক টুকরা কাপড় পেয়েছেন। বাড়িতে যখন ফিরে গেলাম, এই এক টুকরা কাপড় দিয়ে জামা বানাবো, জামা তৈরি করব।
আমি লক্ষ্য করলাম আমার বাবার গায়ের জামাটা পুরাতন হয়ে গিয়েছে, কিন্তু নতুন জামা বানানোর সামর্থ্য তার নাই। তিনি রাষ্ট্রপতি, রাষ্ট্রের একজন প্রধান, রাষ্ট্রের পক্ষ থেকে যার জন্য সামান্য বেতন নির্ধারণ করা হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মানুষ ছিলেন, রাষ্ট্রের এক পয়সা তো দূরে থাক, বরং তিনি বলতেন ওই ফোরাতের তীরে একজন কুকুরও যদি না খেয়ে মারা যায়, আমি আল্লাহর কাছে ওই কুকুরের জন্য আমার আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। ওই রকম একজন খলিফা, তিনি রাষ্ট্রের খেলাফতের দায়িত্ব পালন করেন। রাষ্ট্রপতি হিসেবে বিভিন্ন জায়গায় তার ভাষণ দিতে হয়। তিনি যখন ভাষণ দিতে যান, তার গায়ের জামাটা বড় মলিন হয়ে গিয়েছে, গায়ের জামাটা ছোট হয়ে গিয়েছে, বেমানান লাগে। আমার তো মন চায় বাবাকে সুন্দর একটা জামা বানিয়ে দিই, কিন্তু সেই সামর্থ্য আমার নাই। তবে কিছুদিন আগে যেই কাপড় দেওয়া হয়েছে, বাবার এক টুকরা কাপড় এবং আমার এক টুকরা কাপড়, দুইটা যদি একত্রিত করা হয় তাহলে বাবার জন্য সুন্দর একটা জুব্বা জামা তৈরি করা যায়। হযরতে আব্দুল্লাহ যার চিন্তা মনের মধ্যে আসার সাথে সাথে বাস্তবায়ন করে ফেললো। নিজের কাপড়ের টুকরাটা বাবাকে দিয়া বলল, বাবা আপনার গায়ে সুন্দর একটা জামা বানানো দরকার, কষ্ট করে আমার এই জামার কাপড় আর আপনার কাপড় দুইটা মিলা একটা জামা বানান, অন্তত পক্ষে মানুষের সামনে এই ভালো জামাটা পরে আপনি নামাজ আদায় করতে যাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল্লাহ বলেন, আমার নিজের কাপড়ের টুকরাটা আমার বাবাকে দিয়েছিলাম, আর আমার নিজের বাবা তার যে কাপড়ের টুকরাটা পেয়েছিলেন, দুইটা কাপড়ের টুকরা একত্রিত করে আমার বাবার জন্য এই জামা বানানো হয়েছে। এই জামা বানাতে গিয়া আমার বাবা রাষ্ট্রের এক টুকরা কাপড়, 1 ইঞ্চি কাপড় তিনি নেন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উত্তর যখন শুনছিলেন আব্দুল্লাহর কাছ থেকে, উপস্থিত সমস্ত মুসল্লিদের চোখে পানি। বিশ্বনবীর সাহাবী হযরত ওমর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনের চোখে পানি। উপস্থিত জনতা তারা এবার হযরত ওমরকে জিজ্ঞাসা করলো, আমিরুল মুমিনিন, এমন কঠিন প্রশ্ন করার কারণেই বুঝি আপনার মন খারাপ হয়েছে, আপনি অপমান বোধ করেছেন, সেই জন্য বুঝি আপনার চোখে পানি এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলার পর হযরত ওমর ডাক দিয়ে বললেন, শোনো উপস্থিত জনতা শোনো, আমি আজকে দুঃখ নিয়ে কান্না করছি না, কষ্ট নিয়ে কান্না করছি না, বরং আমার এই রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে এমন সচেতন নাগরিক আমি পেয়েছি, এমন নাগরিক যেই রাষ্ট্রে থাকবে সেই রাষ্ট্রের নেতা কখনো জনগণের হক নষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ।
ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠিত হয়, কোরআনের বিধান দিয়া যদি ইউনিয়ন পরিষদ পরিচালিত হয়, চেয়ারম্যানের কার্যালয় পরিচালিত হয়, ডিসি অফিস পরিচালিত হয়, প্রধানমন্ত্রীর কার্যালয় পরিচালিত হয়, তাহলে এই জমিনে এই জনগণের টাকা, তাদের হক তাদেরকে বুঝায় দেওয়ার জন্য সব সময় রাষ্ট্রপ্রধানরা ভয়ে থাকবে। জোরে কোন ঠিক কিনা? তাদের অন্তরে ভয় থাকবে একজনের, তিনি কে?
আল্লাহ।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতি নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতি নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে সে চায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।
রব্বুল আলামিন আমাদের জমিনের জন্য এই রকম আল্লাহ ভীরু নেতাদেরকে আমাদের জন্য রহমত হিসেবে প্রেরণ করেন। সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তোমাদের মধ্য থেকে যারা ঈমানদার আর আমি আল্লাহর নির্দেশ মতো যারা তাদের কাজকে পরিচালনা করে, আমি তাদেরকে জমিনের খলিফা বানিয়ে দেব। ঘোষণা কার? প্রিয় ভাইরা আমার, তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, খেলাফত, ইসলামী খেলাফত আমরা চাই তো? কারা কারা চান না হাত তোলেন তো?
সবাই সেনা পাবলিক,
সবাই শিয়ানা পাবলিক না, চালাক হয়ে গেছে। তার মানে জমিনের খলিফা ইসলামপন্থীরা হোক, জমিনের খলিফা ওই মোদির অনুসারীরা না হোক, ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হোক, যারা কোরআনকে ভালোবাসে, এ কোরআনকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যারা রক্ত ঝরাতে পারে, এই সমস্ত লোকেরা আমার নেতা হোক, আমাদের প্রধানমন্ত্রী হোক, আমাদের রাষ্ট্রপতি হোক। কারা কারা এই মতের সাথে রাজি আছেন সবাই দুহাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা কবুল করে, সবাই বলেন আমিন। খেলাফতের দায়িত্ব ইমানদাররা পাবে তখন আল্লাহর নির্দেশনার আলোকে জমিন পরিচালনার শপথ নিবে যখন। আমরা প্রত্যেকে ইমানদার, এই এলাকার মাজলুম জনতা আমরা শপথ নিয়েছি। মনে রাখবেন, 5ই আগস্ট বিপ্লব হয়েছে, এখনো পর্যন্ত ইসলামী বিপ্লব হয়নি, ঠিক না বেঠিক? 5ই আগস্ট বিজয় হয়েছে, এখনো পর্যন্ত ইসলামী বিজয় হয়নি। 5ই আগস্ট আন্দোলন হয়েছে, এখনো পর্যন্ত ইসলামী আন্দোলন হয়নি। 5ই আগস্ট গণঅভ্যুত্থান হয়েছে, এখনো পর্যন্ত ইসলামী গণঅভ্যুত্থান হয়নি। ইসলামী গণঅভ্যুত্থান হবে তখন কোরআনের আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে বুনিয়ানুম মারসুস, সীসাডালা প্রাচীরের মতো আমরা কাজ করব যখন, জোরে কোন ঠিক কিনা? ইসলামী বিপ্লবের জন্য আমাদের কাজ করা লাগবে। দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই জমিন থেকে যেইভাবে জালেমদেরকে আমরা হটিয়েছি, ইসলাম বিদ্বেষীদের ছাউপনা যারা, চেলাপেলা যারা, তাদেরকেও আমরা চূড়ান্তভাবে জমিন থেকে উৎখাত করে এই জমিনের মধ্যে আল্লাহর দ্বীন আমরা কায়েম করার শপথ নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাই চিৎকার দিয়ে বলুন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।